নমস্কার বন্ধুরা, আমি মিলি। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। রাত্রিবেলা বাবা বলে রেখেছে যে আমাকে ওষুধটা এনে রাখতে, কারণ বাবা সকালবেলা জোনে যাবে, বাবার আর সময় হবে না, তাই আমাকে যেতে হবে। আমি অনেকক্ষণ ধরেই রেডি হব ভাবছিলাম, কিন্তু আমার মেয়ের জন্য যেতেই পারছিলাম না, কারণ আমি যদি সকাল সকাল যাও রেডি হয়ে নিতাম তাহলে হয়তো আমার মেয়ে আমার পেছনই ছাড়তো না। আমি যেখানে যাই না কেন মেয়ে আমার পিছু নেবেই। আমার ছোট্ট মাকে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার রেডি তো হয়ে গেলাম, এবার দেখি টাকাটা কোথায় রেখে গেছে বাবা।
A few moments later.
জানতাম এখানটাই রাখবে। টাকা তো আমি পেয়ে গেলাম, এবার আমাকে বোতল খুঁজতে হবে যাতে করে আমি ওষুধটা নিয়ে আসি। কি আর হবে, সত্যি কথা বলতে আমার মেয়ের জন্য কোনো জিনিসই পাওয়া যাবে না। তারপর আমার বোনের সরকারি বাহনটা নিয়ে বেরিয়ে পড়লাম। এখন আমি যাব বিচরা সারের দোকানে ঘাস মারা বীজ তেল আনতে। বীজ তেলটা কিন্তু সব থেকে টেম্পার। যারা এই ভিডিওটা দেখছো তাদের মনে তো একটা প্রশ্ন ঘুরপাক খেতেই পারে, একজন মহিলা হয়ে মারাত্মক জিনিস আনতে যাচ্ছি, আমাকে সারের দোকানদার আদেও দেবে কি?
বেশি।
চলো তোমাদের কথা মতো দেখি দেয় কি।
তো
দেখো আমি সারের দোকানে পৌঁছালাম। তারপর সারের দোকানের পাশে থাকা কুল গাছটার দিকে নজর, গাছের কুলগুলো বেশ বড় বড়।
দেখে
আমি ভিডিও করছিলাম, একটা বাচ্চা মেয়ে রাস্তা থেকে ওর মাকে ডাকছে, ও মা কুল পেড়ে নিল।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
এই দেখো, মানুষের ডাক্তারখানাতে গেলে যেমন অনেক ভিটামিন টনিক থাকে, এখানে দেখো গাছেদের জন্য অনেক রকম বীজ তেল রয়েছে। আমি যেহেতু বোতল নিয়ে যাইনি, কাকা আমাকে ডবল প্লাস্টিকে করে দিয়ে দেখতে পুরো পেট্রোলের মতো ছিল।
দিল।
এটা আমাকে খুব সাবধানে নিয়ে যেতে হবে।
আমাকে
দেখেছো, সারের দোকানে আমাকে কোনো প্রশ্ন ছাড়াই দিয়ে দিল, কারণ আমার যখন দশ বছর তখন থেকে তখন থেকে দোকান চেনা মাত্রই কিন্তু এখান থেকে আমি অনেক রকমের কীটনাশকের জিনিসপত্র নিয়ে গেছি। আমাদের চাষের জন্য যা ওষুধের প্রয়োজন হয় বাবা আমাকে বলতো, আমি কিন্তু এই দোকান থেকে নিয়ে যেতাম। যখন আমি ক্লাস নাইনে পড়তাম তখনও কিন্তু হরিণঘাটা কাঁচামালের সবজি আড়তে বাবার সঙ্গে কিন্তু আমি সবজি নিয়ে গেছি। আর এসে আমাকে অনেক লোক অনেক রকমের কথাই বলতো যে ছেলেদের মতো আড়তে সবজি নিয়ে যায়, কি করবো, ভাই দাদা না থাকলে বাবার একটু তো কাজে লাগতে হবেই আমাদের।
তাদের কথা শুনে আঘাত তো বুকে লাগতো ঠিকই, কিন্তু তাদেরকে পাল্টে উত্তর দিতাম না।
আসতে আমার নটা বেজে গেছে, আর সকাল করে বাবার জন্য জলখাবারটা মাঠে নিয়ে যেতে হবে, তাই এসে ভাত জলটা গুছিয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে চলে গেলাম। তো যেহেতু বাবা অন্যদের জন্য গেছে আর খাটনিটাও বেশ, সকাল করে ভাত জলটা গুছিয়ে দিয়ে আসতে হবে। তো চলো এই দেখো চলে আসলাম আমি মাঠের ধারে, আর আমার সঙ্গে আমার এই বোনটাও এসেছে, কারণ ও এখানে কোথায় কুল গাছ দেখে গেছে, ও নাকি কুলটা থেকে কুল কোথায় নাকি গাছ ভর্তি পড়া কুল দেখেছে, ও সেখান থেকে নাকি কটা কুল নিয়ে যাবে। তো যাই হোক, ও যেখানে দেখেছে সেখানেই থাক। তো চলো আমার সঙ্গে এসেছে, দলে ভারী হলে যেতেও বেশ ভালো লাগে। চলে আসলাম, তারপর আবার ওর হাতে ভাত জলটা ধরে দিলাম, কারণ এখন রোয়ার সিজন, তো একটু আগে গেলে আমার মেয়েকে ও চলে গেল ও পিসে মশাইয়ের কাছে ভাত জলটা দিয়ে এসে তারপর আমরা কুল দিয়ে আনার উদ্দেশ্যে চলে গেলাম। ভগবান জানে কোথায় কুল গাছে নাকি কুল লেগে গেছে। ওর কথা মতো গিয়ে দেখলাম যে এখানে তো অনেক কুল রয়েছে, কিন্তু সবগুলো একসঙ্গে পাকেনি, তার মধ্যে থেকে দুই একটা করে বেছে নিয়ে নিয়ে নিলাম। যেহেতু একটু হালকা গরম পড়েছে তাই কুল মাখা না খেলে হয়। তারপর এখন সন্ধ্যা হয়ে গেল, বসন্তপুর বাজারে কীর্তন দেখতে যাব। ফোনটা চার্জে বসিয়েছিলাম, তাই ফোনটা নিয়ে নিলাম। চলো এবার যাওয়া যাক, ফোনটা নিয়ে যাব।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Ram.